মসজিদের সামনে জায়গা, ফাঁকা জায়গা থাকার পরেও রাস্তায় নামাজ পড়ছে, এটা ভাইরাল হওয়ার জন্য।
প্রশাসনকে প্রশ্নবিদ্ধ করার জন্য তো ওরা রাস্তায় নামাজ পড়লো। কে ওদের মাঠ নাই? পাশে একটা মসজিদ, একশো গজ দূরে মসজিদ, উপরে একটা একশো গজ দূরে মসজিদ, ওখানে নামাজ পড়তে পারে না ওরা। মাঠে নামা মাঠে না পড়ি কেন ওরা রাস্তায় নামাজ পড়লো? এদের হলো তাদের ব্যবসা, বাইরে হওয়ার জন্য।
তারা এই মাঠটাতে নামাজ পড়তে পারো পারতো, পাশে একটা ফুটবল খেলার মাঠ আছে, বিশাল মাঠ, সেখানে নামাজ পড়তে পারতো। কিন্তু তারা এখানে নামাজ না পড়ে এখান থেকে হাফ কিলোমিটার দূরে রাস্তার মধ্যে নামাজ পড়লো। কি কারণে পড়লো এটা আমার বুঝে আসতেছে না। সম্ভবত তারা একটা এটা ভাইরাল হওয়ার জন্যই এই নাটকটা সাজিয়েছে।
প্রশাসনকে বিপাকে ফেলতে ভাইরাল হতে মসজিদ ও ঈদগা মাঠ থাকার পরেও সড়কে আদায় করেছে জুমার নামাজ, যার ছবি ফেসবুকে ছড়িয়ে পড়লে নিন্দার ঝড় উঠে পুরো এলাকায়। গত শুক্রবার লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর ইউনিয়নের শঠিবাড়ি বাজার এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় মুসল্লিরা জানান, দীর্ঘ কয়েক যুগ ধরে শঠিবাড়ি বাজারে আগত মুসল্লিদের নামাজের জন্য বাজারের পাশে উত্তর গোবদা দাখিল মাদ্রাসা ও ঈদগা মাঠের এক পাশে ওয়াক্তি মসজিদ গড়ে তোলা হয়। কালক্রমে সেই মসজিদটি দ্বিতল ভবনের কাজ করছেন স্থানীয় মুসল্লিরা। অভিযোগ উঠে, উত্তর গোবদা দাখিল মাদ্রাসার জমি দখলে নিতে স্থানীয় জসিমউদ্দিনের ছেলে আনিচুর রহমান ওয়াক্তি মসজিদটি জামে মসজিদ ঘোষণা করে জমি দখলের চেষ্টা করে, যা নিয়ে আদালতে একাধিক মামলা বিচারাধীন রয়েছে। বিষয়টি নিয়ে কয়েক দফায় আপোষের চেষ্টা করে উপজেলা প্রশাসন, কিন্তু সকল বৈঠকে অনুপস্থিত থাকেন অভিযোগকারী আনিচুর রহমান। সাম্প্রতিক সময়ে আদিতমারী ইউএনও এবং ওসি উভয় পক্ষকে নিয়ে বৈঠকে বসে মাদ্রাসার মাঠটি ওয়াক্তি মসজিদ ও ঈদগাহ মাঠের জন্য ব্যবহারের নির্দেশ দিলে খেপে যান আনিচুর রহমান। প্রশাসনকে বিপাকে ফেলতে গেল শুক্রবার সড়কে জুমার নামাজ আদায় করে ছবি ফেসবুকে ছড়িয়ে দেওয়া হয়। এতে নিন্দার ঝড় ওঠে। এ বিষয়ে আদিতমারী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলী আকবর বলেন,
তো এমনি আমরা সিদ্ধান্ত হয়েছে মসজিদে তালা খোলা থাকবে, মসজিদে কেউ তালা মারবে না। কারণ তারপরেও কে মানে আমি তো জানি যে আমি এগারোটার সময় তো লোক পাঠিয়েছিলাম যে মসজিদে তালা মারছে কিনা, এগারোটার সময় লোক লোক বলছে যে না তালা নেই, তালা খোলা, মসজিদ খোলা। তারপরে তারা কি জন্য ওই রাস্তায় নামাজ আদায় করলো, এটা ভাই আমার বোধগম্য না, আমি কি বলবো বলেন। হ্যাঁ, মানুষের মানুষের তো ইয়ে থাকে তাই মসজিদে কেউ তালা মারে, মসজিদে তালা মারছে উভয় পক্ষের দ্বন্দ্ব, তার জন্য আমি একদম প্রকাশ্য বলে দিয়েছিলাম যে মসজিদে কোনো তালাই হবে না। আর মসজিদ তালা ছিল না, আমি যতদূর জানি মসজিদে তালা ছিল না।
তাহলে
সবাই তাই মনে করছে, শুধু আমি না, সবাই তাই মনে করছে প্রশাসনকে বিব্রত করার জন্য এই এই কাজটা করছে তারা।
ওয়াক্তি মসজিদ ও মাদ্রাসার জমি রক্ষায় দীর্ঘদিনের বিবাদ নিষ্পত্তির জন্য সরকারের ঊর্ধ্বতন মহলের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয় সাধারণ মুসল্লিরা।